হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি একটি গুরুত্বপূর্ণ শাক নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এটি কিন্তু এই মূলা শাক। তো বন্ধুরা, এই মূলা শাক কিন্তু শাক হিসাবে ভাজি করে খাওয়া হয়। আপনারা যদি বন্ধুরা সকাল ও সন্ধ্যায় যদি এই শাকটি ভাজি করে খেতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। তো বন্ধুরা, শুধু তাই নয়, এই যে মাটির ভিতরে যে অংশে মূলটুকু থাকে সেই মূলটুকু কিন্তু বন্ধুরা অনেক সুস্বাদু। তো বন্ধুরা, এই মূলটুকু কিন্তু তরকারি হিসাবে রান্না করে খাওয়া হয়। তো বন্ধুরা, ভাজি করেও খাওয়া হয়। এই মূলা শাকের দাম কিন্তু বর্তমানে বন্ধুরা অনেক দামে বিক্রি করা হচ্ছে বাজারে। তো বন্ধুরা, আমি সে তার জন্য আপনাদেরকে বলবো, বা এইরকম যদি আপনারা কৃষকদের মতো আপনাদের জমিতে ফলন করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে কি করতে হবে বন্ধুরা, আপনাদেরকে পর্যাপ্ত নিয়ম অনুসারে ভালোভাবে বন্ধুরা এই মূলা চাষ করতে হবে। তো বন্ধুরা, মূলা চাষ করার জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে বাংলাদেশের কৃষকদের কাছে পৌঁছে দেব কিভাবে মূলা চাষ করতে হয়। তো বন্ধুরা, শুধু তাই নয়, আমরা আপনাদেরকে আরও পৌঁছে দেব বন্ধুরা ভালো মানে উন্নত জাতের যে বীজগুলো রয়েছে সেই বীজগুলো বিষয়ে আপনাদেরকে আমরা বলে দেব। তো বন্ধুরা, প্রথমে মূলা চাষ ও মূলা শাক <coughs> রোপণ করতে হলে শুরুর দিকে আপনাদেরকে কি ভালোভাবে আপনাদের জমিকে চাষ করতে হবে। তো বন্ধুরা, ভালোভাবে মাটি, উর্বর মাটি সবচেয়ে ভালো হয়। আপনাদের জমিতে যদি উর্বর মাটি থাকে, সেই উর্বর মাটিতে বন্ধুরা না থাকলে আপনারা উর্বর মাটি কি করবেন, আপনারা সেই মাটিতে আপনারা ভালোভাবে পানি দিয়ে নেবেন। পানি দিলে বন্ধুরা মাটির শোষণ ক্ষমতা বৃদ্ধি পায় এবং কি বন্ধুরা মাটির উপর উর্বরতা বৃদ্ধি পায়। ফলে এই সেই জমিতে আপনারা যদি মূলা চাষ করেন তাহলে কিন্তু ভালো ফলন হবে। আর বন্ধুরা, আরেকটি কথা হচ্ছে আপনাদের কি কি করতে হবে, আপনাদের জমিতে বন্ধুরা ই করতে হবে, জৈব সার দিতে হবে। তাহলে কিন্তু বন্ধুরা মূলার ফলন আরও দ্রুত গতিতে বেড়ে উঠবে। পরে আমরা আপনারা মূলা প্রতিদিন খেতে পারবেন এবং কি আপনাদের টাকা বেঁচে যাবে। ধন্যবাদ আপনাদেরকে।